চলে এসেছি বন্ধুরা একটা জিনিস নিয়ে, জানো ফোন ধরছে, জানি না কীরকম ধরছে না ধরছে। এই দেখো মোটা মোটা ঠ্যাং, এ দেখো ছাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর চিকেনও আছে। এ দেখো আদা রসুন দু চামচ দিয়ে দিয়েছি, এ দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে দেবো লঙ্কা, কেন পরিমাণে না অনেকটাই আছে। এটা তো এই দেখো চামচটা দেখেছো এইটুকুনি আমার বৌমার, ওই জন্যেই কিন্তু দেড় চামচ মতন হলুদ দিয়ে দিলাম। আর একটু ঝাল ঝাল হওয়ার জন্য একটু গোলমরিচ ব্যবহার করলাম, অল্প একটু আছে, হবে না। এরপরে একটু লাল লঙ্কা দিলাম, কেন মুরগির ছাট তো, বাড়িতে শরীর খারাপ বলে বসে আছি বলে। এবার ছেলে বলছে মা এখানে আছো করে দাও খাবো। এবার টমেটো তো নেই, আমি অসুস্থ মনে বাজার ফাজার অর্ধেক দিয়ে যাচ্ছে অর্ধেক দিয়ে যাচ্ছে না। একটু সস, টমেটোমের সস ব্যবহার করলাম দেড় চামচ মতন। এবার সব কিছু দিয়ে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম বন্ধুরা পরিমাণ মতন, বুঝেছ? আর কিছু তো কিন্তু দেবো না। দিয়ে এবার ভালো করে সুন্দর করে মাখিয়ে নেবো। এই যে মাখাবো, চুল নাকি এটা, এই যে মাখাবো না, আলুটাও দিয়ে দেবো। দেখো নতুন নতুন আলু এই যে ধুয়ে কেটে নিয়েছি। আগে এটা মাখিয়ে কিছুক্ষণ দশ পনেরো মিনিট রেখে দিই। এটা মাখিয়ে নিয়ে কিছুক্ষণ মানে তাও যদি পনেরো কুড়ি মিনিট রাখা যায় তো খুবই ভালো হয়। এতে গিলে মেটে সব কিছু দেওয়া যায়। আচ্ছা গিলেটা দেয়নি, ছেলেকে বলেছিলাম আনতে, আনেনি। তো ঠ্যাং, মাংস আর ছাল এটা দিয়েছে। আমাদের এখানে এরকম আলাদা আলাদা সব পাওয়া যায়। যেহেতু বাড়িতে বসে আছি, আমার ছেলের এই মাংসের মধ্যে মানে ছোটো থেকে ওর এইটাই প্রিয়, বুঝেছো? এই জন্যেই এটা বানাচ্ছি। দেখো মাখিয়ে রেখে দিই। এতে গোলমরিচ দিলে যা লাগবে না, দুর্দান্ত বন্ধুরা, একদম ফাটাফাটি রেসিপি জানো। কষা কষা দেখবে যখন কষাবো, মিনিমাম এটা পনেরো কুড়ি মিনিট থাক। এবার আলুটাও দিয়ে দেবো বন্ধুরা। এই দেখো মাখিয়ে নিয়েছি, আধা ঘন্টা হয়ে গেছে। এবার যে তেল, একটু অল্প তেল দিলাম, কেন বলো তো ছাল ফাল আছে তো অনেকটা হবে। এবার দেখো আবার ছেলে গিলে মেটেও নিয়ে এসছে, মানে গিলে নিয়ে এসছে, আমি তো জানি না, ওটা মাখাইনি, ওটা দিচ্ছি, দেখাচ্ছি, দেখতে থাকো। দেখেছেন বন্ধুরা কত জল বেরিয়েছে। এবার এটা কষানো হোক, কিন্তু লাল লঙ্কা দিইনি, জল আর তেল দুটোই আছে, কষা কষা হোক দেখাচ্ছি। দেখেছো বন্ধুরা কষা কিন্তু একদম হয়ে গেছে। লাল লঙ্কা তো দিইনি, সামান্য তাও দিয়েছি, গোলমরিচ দিয়েছি। একদম শীতকালের এগুলো তো শীতকালেই বেশি ভালো লাগে, নতুন আলু দিয়ে একদম মুরগির ছাঁট কষা, কার ভালো লাগে বলো তো? একদম গরমা গরম। এবার হয়ে গেছে আমার। এই দেখুন একটু অল্প গরম গরম মশলা দিয়ে দিলাম। এবার সবাইকে টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এরকম কারা কারা করে খেতে ভালোবাসেন খেয়ে দেখুন, একদম দুর্দান্ত। একটু গোলমরিচ গরম মশলাটা চাইলাম, কেন আমার ছেলের খুব প্রিয়। এক্ষুনি দেখবেন না কি করবে দেখবেন। এই দেখো বন্ধুরা হয়ে গেছে। আমার ছেলে না হাতা বাটি নিয়ে চলে এসেছে। এই দেখেন খেতে কেমন, হাত হেভি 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 হেভি, দুর্দান্ত। এটা কিন্তু আমার ছেলের খুব প্রিয়। এই দেখেন ও দেখলেই আগে খেয়ে আগে বলবে। ও বলছে তুই ঘরে আছিস আজকে কর, আমার ছুটি আছে, আমি খাবো। কেমন নুন ঠিক আছে? নুন নুন ঠিক আছে, ঠিক আছে। ঝাল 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 হয়নি, কম কম অল্প হয়েছে। বুঝেছো বন্ধুরা, বলছে ঝাল অল্প হয়েছে, দুর্দান্ত। আর একজনও খাবে, দেখো কোথায় গেল আর একজন কই, ও খাবে না, শুয়ে পড়েছে, ওই জন্য দেখালাম না। টাটা সবাইকে, টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সঙ্গে থাকেন, এই বলে শেষ করে দিলাম। একদম ছেলের প্রিয় রেসিপি, দেখেছেন?